জামাত ইসলামীর সমাবেশে, যুব সমাজের সমাবেশে, ছাত্রদের সমাবেশে, সমাবেশে, দাঁড়িপাল্লার সমাবেশে, আমার ভাইয়ের সমাবেশে, সবল ভাইয়ের সমাবেশে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. আগামীকাল ছাত্র এবং যুব সমাবেশের স্বাগত মিছিলের উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত জামাত শিবির এবং সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আজকের থাইংখালী এবং পালংখালী ইউনিয়নের সমস্ত জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের মিছিল উত্তর সমাবেশে আমি এখান থেকে একটি বার্তা দিতে চাই। আজকে সারা বাংলাদেশের মধ্যে ছাত্র, যুবক, তরুণরা যেভাবে জেগে উঠেছে, এই জেগে ওঠা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই ছাত্র, যুব, তরুণদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষ হবে ইনশাআল্লাহ। এই তরুণদের 5 কোটি ভোটার, এই ভোটাররা শপথবদ্ধ করেছে, এইবারে ইসলামকে বিজয় করে তারা ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। কাউকে ছাড় দেবে না। তাই আমি বলতে চাই, পালংখালী ইউনিয়নের বাসীকে বলতে চাই, বিভিন্ন ওয়ার্ডের মধ্যে আমাদের ভাইদেরকে ধমকি হুমকি দিচ্ছেন। আমরা কাউকে ধমকি এবং হুমকি দেব না। আমাদের কোন সমর্থক, কোন সাধারণ জনগণের উপর যদি কোনো আঙ্গুল দেখান, সে আঙ্গুল আর রেহাই দেব না ইনশাআল্লাহ। 6 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ড বলতেছেন তারা ভোট ডাকাতি করবে, ভোট দিতে দিতে দেবে না। আমি এখান থেকে বলতে চাই, আমি আবুল আলা বলতে চাই, আমার জীবন, আমার রক্ত থাকতে এটা হতে দেব না ইনশাআল্লাহ। জামাত শিবিরের একজন কর্মী, একজন সমর্থক বেঁচে থাকতে তা হতে দেবে না। জামাত শিবির শহীদ আবু সাঈদ, শহীদ নিশাত, শহীদ ওয়াসিমের রক্তের সাথে বেইমানি করবে না। হয়তোবা তারা করতে পারে, জামাত শিবির বেইমানি জানে না। তাদের রক্তের বদলা এই দেশের মধ্যে বৈষম্য বিরোধী যে সমাজ, সে সমাজ প্রতিষ্ঠা করার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন?
যদি ভোট কেন্দ্রে কেউ যদি ভোট ডাকাতি করতে আসে, সেই হাত ভেঙে দেওয়া হবে। কেউ যদি হুমকি দেয়, সেই হুমকির বদলা দেওয়া হবে। আমরা কাউকে মারতে যাব না, কেউ যদি মারতে আসে ছাড় দেওয়া হবে না। তাই বলতে চাই প্রিয় ভাইয়েরা, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তিতে বিশ্বাসী। কেউ অশান্তি সৃষ্টি করতে চাইলে আমরা তাদেরকে সাধারণ জনগণকে সাথে নিয়ে তাদের মোকাবেলা করব। আপনারা প্রস্তুত আছেন? তাই সেই জন্য আগামী দিনে কোরআনের সংসদকে শান্তিময় প্রতিষ্ঠা করার জন্য, রসুলের আদর্শ অনুযায়ী প্রতিষ্ঠা করার জন্য যদি করতে চান, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। সেই জন্য আপনাদের সবাইকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে এবং সাধারণ জনগণদেরকে বলতে হবে, 54 বছর দেখেছি আমরা, কোনো পরিবর্তন দেখি নাই। এইবার কোরআনের পক্ষে, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কোরআনকে সংসদে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবেন ইনশাআল্লাহ। ছাত্র সমাজ দেখিয়ে গেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান তাদেরকে চাঁদাবাজ মুক্ত করেছে, টেন্ডারবাজ মুক্ত করেছে, তারা ছাত্ররা সন্ত্রাস মুক্ত করেছে, অপরাধ মুক্ত করেছে। এখন তরুণ যুবক এক হয়ে সাধারণ জনগণকে সাথে নিয়ে এই সমাজকে বদলে দেবে ইনশাআল্লাহ। সেই বদলানো কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। একদল না বলতে বলতে তারা এই দেশ থেকে না হয়ে যাবে, আর বৈষম্য বিরোধী ছাত্ররা হ্যাঁ বলতে বলতে জিতে যাবে ইনশাআল্লাহ। তাই সেহেতু আমি আপনাদেরকে বলতে চাই, শেষবারের মতো আপনারা জামাত ইসলামকে, দাঁড়িপাল্লাকে একবার পরীক্ষা করুন। যদি তারা খারাপ করে, ওয়াদা ভঙ্গ করে, তাদেরকে আপনারা ডাস্টবিনে ফেলে দেবেন। আপনাদের কাছে আমরা আর যাব না। আমরা আপনাদেরকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে এবং মেহনতি মানুষের পক্ষে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আগামীকাল শনিবার দুপুর 2টায় ছাত্র এবং যুব সমাবেশে অংশগ্রহণ করে আমাদের এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে এত কষ্ট করে সময় দেওয়ার জন্য পালংখালী ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আগামীকাল 6 ডিসেম্বর উখিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ছাত্র ও যুব সমাবেশে উপস্থিত হওয়ার লক্ষ্যে আজকে আয়োজিত স্বাগত মিছিলের
আমরা দীর্ঘ 35 বছর বারবার ধানের মার্কায় নির্বাচন করেছি, শাহজাহান চৌধুরীর জন্য নির্বাচন করেছি, বিনিময়ে আমরা কিছুই পাইনি। এখন ওরা গত 14 মাস যাবৎ, প্রায় 15 মাস যাবৎ আমরা যেভাবে প্রতিটি ঘরে ঘরে আমরা গিয়েছি, ওখানে আমরা বিশেষ করে মা বোন এবং মেহনতি মানুষের যেভাবে আমরা সাড়া পেয়েছি, আমরা চার ভাগের তিন ভাগ আমরা ভোট আশা করতে পারি ইনশাআল্লাহ। আমি শুনছি রহমতের বিলের অবস্থা আরো ভালো, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো হবে। আপনারা সকলে একটু বুঝাবেন, বিশেষ করে যারা বয়স্ক মুরব্বী আছেন তাদেরকে একটু বুঝাবেন, আমরা যাতে শান্তিতে বসবাস করতে পারি। আমরা বাংলাদেশের জামাত ইসলামীর যেভাবে জোয়ার উঠছে, আমি আশা করি আলহামদুলিল্লাহ, বাকি আল্লাহর উপর ভরসা, আশা করি জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ, আমি আশা করি।
আমরা আমাদের যে ভিশন আছে, আমাদের সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য আমাদের যে ভিশন আছে, সেই ভিশন নিয়ে আমরা আগামী বাংলাদেশ গড়তে চাই। সেই গড়ার জন্য আপনাদের সবার সহযোগিতা আমাদের দরকার। সম্মানিত উপস্থিতি, আগামীকালকে যে গণসমাবেশ এবং যুব এবং ছাত্র সমাবেশ হবে, সেই সমাবেশের মধ্যে আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পালংখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
যুব ও ছাত্র সমাবেশকে সামনে রেখে আজকে আমরা যে স্বাগত মিছিল করেছি, এই মিছিল উত্তর আমি আমার বিক্ষুব্ধ জনতাকে বলতে চাই, আপনারা জানেন আজকে আমাদের বাংলাদেশের মধ্যে দুটি ধারায় বিভক্ত হয়ে আগামী পার্লামেন্টকে সাজানোর জন্য একটি প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতায় ইনশাআল্লাহ তৌহিদি জনতা জিতবে এবং ইসলামের পার্লামেন্ট গঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত থাইংখালীর আপামর জনতা, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশটা 54 বছর পর্যন্ত বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন দলের মধ্য দিয়ে শাসন ব্যবস্থা আমরা দেখেছি। এখন আমাদের একমাত্র দেখার পালা বাকি আছে ইসলামী শাসন ব্যবস্থা কিরূপ সেটি। আপনারা জানেন আজকে হাসিনা সরকার আমাদের এই দেশ থেকে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত বিএনপিকে নিয়ে এদেশের রাজনৈতিক দলগুলো একটি সুন্দর সমাজ কিভাবে গঠন করা যায় তার একটি প্রক্রিয়া, একটি সমাধান বের করার জন্য দীর্ঘ
উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পালংখালী ইউনিয়নের সম্মানিত আমির, বিশিষ্ট জননেতা জনাব আবুল আলা রুমান ভাই।
বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা ও সংগ্রামী থাইংখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী থাইংখালীবাসী, আগামীকালের যে যুব এবং ছাত্র সমাবেশ, এই সমাবেশ হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল ক্লিনিক্যাল হত্যার প্রতিবাদের সমাবেশ। সংগ্রামী থাইংখালীবাসী, এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, খুন খারাপি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আমাদের 11 জন কেন্দ্রীয় নেতা স্বেচ্ছায় ফাঁসিতে ঝুলেছে। এদেশে অসংখ্য আলেম শাহাদাত বরণ করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তাদের শাহাদাতের বিনিময়ে এদেশে ইসলাম বিজয়ের শক্তি হিসেবে প্রতিষ্ঠা হতে যাচ্ছে। আগামীতে দাঁড়িপাল্লার বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না। আমরা এদেশে ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চাই। আমরা এদেশে দুর্নীতিবাজ মুক্ত সমাজ গড়তে চাই। আমরা এদেশে চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে চাই। সুতরাং আগামী সংসদ নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে ভোট হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে ভোট হবে। এদেশে ইসলাম বিজয়ের শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। জামাত ইসলাম ওই সরকার গঠন করবে। আমরা আগামী দিনে উখিয়া টেকনাফের গণমানুষের প্রিয় মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যুক্তিবিদ, উখিয়া গণমানুষের প্রিয় মুখ, হোয়াইক্যং মডেল ইউনিয়নের বারবার নির্বাচিত 22 বছরের সফল চেয়ারম্যান অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারীকে বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে সংসদে পাঠিয়ে আমরা উখিয়া টেকনাফকে দুর্নীতিবাজ মুক্ত সমাজ গড়ব।